আপনারা দেখছেন 24 ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। ধর্ম যার যার, উৎসব সবার। আর খড়দার মিশনপাড়া প্রতিবারের ন্যায় এবারও কোনো স্পেশাল নয়, 75 বছর পদার্পণ করেছে বলে তাই নয়, প্রতি বছরই নিয়ম নিষ্ঠার সাথে খড়দার মিশনপাড়া সর্বজনীন দুর্গা উৎসব তারা পালন করে আসছে। এবছরে তার ব্যতিক্রম, তাদের 75 বছরে পদার্পণ করলো। আর তাদের সাবিকিয়ানা ঠাকুর মণ্ডপ সজ্জা আকর্ষণ করে তুলেছিল খড়দার দর্শককে। আর এই প্যান্ডেলে প্রতিমা দর্শন করতে এসে মানুষদের সাথে আমরা কথা বলে দেখলাম, তারা উৎসাহ উদ্দীপনা ছিল মানুষদের মনে চোখে পড়ার মতন। প্রত্যেকটি মানুষই প্রশংসা করলেন খড়দা মিশনপাড়ার সর্বজনীন দুর্গা উৎসবের মণ্ডপ এবং তাদের সাবিকিয়ানা ঠাকুরকে। 24 ঘন্টা india tv র প্রতিনিধি অরূপ চক্রবর্তীর বিশেষ প্রতিবেদন।
দিলেন জানেন? সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। মায়ের এই মহান বার্তা, আমি মঙ্গলময়ী মা, মঙ্গলময়ী দেবী, সব মঙ্গল করতে পারি। আমার কাছে তোমাদের আত্মবিশ্বাস, জ্ঞান, আমার কাছে সমস্তভাবে বন্দনা করে দাও, আমি তোমাদের আশীর্বাদ করব। বছর বছর তোমাদের গৃহে আসব, তোমাদের সঙ্গে বসবাস করব, আনন্দের সঙ্গে তোমাদের সঙ্গে থাকব। এইভাবে মা সারা বছর আসেন, আমাদের সঙ্গে ঘরে ঘরে থাকেন, মা পূজিত হন। একটু আগে শ্রী চামুণ্ডা রূপে মহামায়ের পুজো হলো। এখানে লাল শালু পরিয়ে মাকে পূজা করা হয় এবং পুষ্পপদ্ম 108টা দান করা হয়। শ্রীরামচন্দ্র মহাভাবে এই পুজো করেছিলেন। তার অকাল বোধনের পুজোতে রাবণ পুরোহিত ছিল। মা ছলনা করে শিব একটা পদ্ম, নীল পদ্ম লুকিয়ে রেখেছিল। সেই পদ্ম সুসম্পূর্ণ করার জন্য রামচন্দ্র তার চক্ষু ছিনিয়ে দিতে গেছিলেন, কিন্তু মায়ের কৃপায় পদ্ম তার কাছে আসে এবং 108 পদ্ম মায়ের চরণে বন্দনা হয়।
অষ্টমী দিন এত গুরুত্বপূর্ণ কেন?
অষ্টমী হচ্ছে পুজোর মাঝখানের দিন। মহা অষ্টমীতে মহিষাসুর মায়ের কাছে বন্দিত হয়েছিল। এই তিথি, এই দিনেতে মায়ের পদতলে বন্দী হয়েছিলেন। এই বন্দী হওয়ার সময়টাকে সন্ধিক্ষণ বলে। সেই সময় মহা অষ্টমীর মহাতিথি পুণ্যলগ্নে মানুষের আশীর্বাদ, মানুষকে সমস্ত কিছু আশীর্বাদ ক্রিয়াসূচক সুন্দরভাবে মা বলেন, করেন, করে আসছেন। জগৎ সংসার আনন্দিত হয়।
আপনার নাম?
আমার নাম শ্রী গৌতম ভট্টাচার্য, রহড়া রামকৃষ্ণ মিশনে বসবাস করি আর মিশন পাড়ার এই সার্বজনীন দুর্গোৎসব দীর্ঘদিন ধরে করে আসছি।
হ্যাঁ,
আমি 50 বছর যুক্ত এই পুজোতে, মানে কাজ করছি পুরোদমে এটা। আরও আগে ছোটবেলাতে ছিলাম, যেহেতু আমার পাড়ার পুজো, একদম আমার বাড়ির সঙ্গে পুজো। আগে আমার বাবা কাকারা করতেন, তারপরে চলছে আমাদের।
মায়ের কাছে কি চাইলে?
শান্তি দাও, দেশে যে অশান্তি চলছে তার থেকে শান্তি দাও, মুক্তি দাও।
মুক্তি দাও। আর কিছু না। আর যুব সমাজ, যুবক যুবতীদের কি বলবেন?
আজকালকার।
কতদিন ধরে বাজাচ্ছে?
এইখানে ঢাক আমরা 18 বছর বাজাচ্ছি।
18 বছর।
হ্যাঁ, আমাদের বাঁকুড়া থেকে এসেছি।
কোথা থেকে এসেছেন? বাঁকুড়া থেকে।
বাঁকুড়া থেকে।
কবে যাবেন?
আমরা দশমীর পর দিন যাব, দশমীর পর দিন।
হ্যাঁ, দশমীর পর দিন যাবেন।
হ্যাঁ, খুব ভালো লাগছে এখানে, খুব ভালো জায়গা।
কিরকম লাগছে এই
আমরা 18 বছর ধরে আসছি, খুব শান্তি শৃঙ্খলা জায়গা। এখানে লোকজন ভালো, এই গ্রামের খুব ভালো। আমরা খুব আনন্দ পাই এসে বাঁকুড়া থেকে, বিরাট ভালো জায়গা।
এই যে বাড়ি ঘর দুয়ার ছেড়ে দিনের পর দিন এই পুজো পার্বণ ছেলে মেয়েদের সঙ্গে কাটাতে পারেন, এটা মন খারাপ?
হ্যাঁ, আমাদের এইখানে পুজো এসে বাড়ি ঘর সব ভুলে যায়, এমন আনন্দ পাই বাড়ি ঘর সব ভুলে যায় একদম, মানে আনন্দ এতই জায়গাটা। আর এই যে ঠাকুর মশাই আছে আমাদের না, অনেক ভালো, বিরাট ভালো। এই দাদা কমিটির লোকও খুব ভালো, খুব অত্যন্ত আনন্দ পাই আমরা। আমরা বাড়ি ঘর ভুলেই যাই, এই আনন্দের মধ্যে উৎসবে মেতে থাকি আমরা।
আচ্ছা, তোমার নাম?
আমার নাম হচ্ছে প্রণব কালিন্দী।
ঠিক আছে, আমাদের প্যান্ডেলটা ছোট্ট, মানে আমরা যে নাচপিন করে যে বাজায় মানে সেই জায়গাটা আমরা পয়সা পাচ্ছি না, একটু আমাদের অসুবিধা হচ্ছে। আমাদের বাজনা যে আমরা বাজার নাচপিন করে যে বাজার, সেটা আমরা এই দর্শকের সামনে আমরা নাচতে পারছি না, করতে পারছি না।
নাম?
নামটা বলো। নাম তাপস বাউরি।
আমাদের গর্ব, আমরা যেমন রহড়ায় বাস করি, রহড়ায় আমাদের ট্রেনে বাসে সমস্ত জায়গায় আমাদের নাম রয়েছে যে আমরা মিশন পাড়ায় থাকি। তার মানে মিশন পাড়া এমনই একটা পাড়া যে বদৃশ্য পাড়া, যার জন্য দেখবে অন্যান্য পাড়ায় মাইক বাজছে, গা গা করে আওয়াজ হচ্ছে, কিন্তু আমাদের বক্স বাজছে। রাস্তায় চললে পরে কেউ বুঝতেই পারে না এটা, মানে আমাদের একটা সাংস্কৃতিক পীঠস্থান বলা যায় রহড়ার মধ্যে এই মিশন পাড়াকে।
কি কি সাবধানতা অবলম্বন করেছেন এখানে?
আমরা এখানে অগ্নি নির্বাহক যন্ত্র রেখেছি। তারপরে আমাদের যেই সমস্ত ইয়ে হয়েছে যে মানে দাহ্য পদার্থ দিয়ে আমাদের প্যান্ডেল হয়নি, যে প্যান্ডেলের মধ্যে অ্যাক্সিডেন্টলি যদি কোনো আগুনও লাগে কিন্তু সেইটা সাথে সাথে প্রোটেক্ট হয়ে যাবে, ওটা ছড়াতে পারবে না। এই
আপনারা কি পশ্চিমবঙ্গ সরকারের অনুদান পেয়েছেন?
হ্যাঁ, আমরা পেয়েছি, আমরা বরাবরই পেয়ে আসছি। যখন থেকে অনুদান শুরু হয়েছে তখন থেকে আমরা এই অনুদান পেয়ে আসছি।
আরো ক্লাবের ছোট ছোট বাচ্চাদের অনুপ্রেরণা কিভাবে দেবেন?
আমাদের নামই মিশন পাড়া কালচারাল অ্যান্ড প্রোগ্রাম। আমাদের সারা বছর ধরে ক্লাবে প্রোগ্রাম থাকে, রক্তদান শিবির থেকে শুরু করে বাচ্চাদের খেলাধুলা, এমনকি বৃদ্ধ বৃদ্ধাদের খেলাধুলা সমস্ত নিয়েই থাকে। অন্ন বস্ত্র দান এগুলো সব আমাদের হয়ে থাকে এই করে।
আপনার নাম?
আমার নাম স্বপন সরকার, কিন্তু পাড়ায় সবাই আমাকে জামাই হিসাবে জানে।
মিশন পাড়া একটা ঐতিহ্যপূর্ণ রহড়ার ক্লাব বা কালচার অ্যাসোসিয়েশন, এখানে এই পুজো হচ্ছে নিয়ম নিষ্ঠার মধ্যে দিয়ে দেখা গেল। আপনার কি মনে হয় ক্লাবের সদস্য হিসাবে বা স্থানীয় মানুষ?
এটা অ্যাকচুয়ালি ক্লাবের পুজো না, এটা পাড়ার পুজো, পাড়ার পুজো, মিশন পাড়া সার্বজনীন দুর্গা উৎসব। তো এবারে আমাদের 60 বছরের পূর্তি, সেই কারণের জন্যই 60 বছর পূর্তি বলেই একটা জায়গাটাও চেঞ্জ হয়েছে। আমাদের জায়গাটা চলে এসেছে ভবনাথের উল্টো দিকে, অনেকখানি জায়গা পেয়েছি, যেটুকু পাড়ার করা হয়েছে।
কি কি ধ্যান ধারণার মধ্যে দিয়ে এই পুজো
একটা মন্দির, একটা কর্ণাটকের একটা মন্দিরের আদলে তারপরে নিজস্ব ইনোভেশন আমরা প্রয়োগ করেছি ওখানে, সেখানে সেই জন্যই হয়েছে, সেই জন্যই নিজস্ব ইনোভেশন প্রয়োগ করেই এই প্যান্ডেলটা তৈরি হয়েছে।
কি কি ব্যবহার করেছেন
এখানে মানে বলছি কুলো দেখতে পাচ্ছেন তো, পাখা, যে আপনি বলতে পারেন যে বাংলার যে কুটির শিল্পটা যেটা হারিয়ে যাচ্ছে সেটাকেই আবার নতুন করে নেওয়া হয়, নিয়ে আসা হয়েছে। কারণ বাচ্চারা হাত পাখা এমন পাতা জানেই না, এখন ইনভার্টার বাড়িতে বাড়িতে, সেটাকে যদি চলে যায় এটা কি কি ব্যাপার, কুলো, এই ব্যাপারগুলোকে আবার নিয়ে আসা হয়েছে।
জানি? কতদিন লাগলো আপনাদের এই মণ্ডপ সজ্জা সাজাতে?
প্রায় 2 মাসের মতো, 2 মাসের 2.5 মাসের,
প্রায় 2 মাস। বাজেট আনুমানিক কিরকম?
প্রায় ধরে নিন 10 থেকে 12 লাখ টাকা প্রায়।
আপনার নেক্সট জেনারেশনদের কি বার্তা দেবে?
নেক্সট জেনারেশন বার্তা দেবো যে আসুন পুজোর সাথে যুক্ত, পুজোর সাথে যুক্ত হওয়া মানেই যে পড়াশোনা নষ্ট হওয়া বা খেলা, মানে কোনো জায়গায় কেউ ক্রিকেট কোচিং ক্যাম্প নষ্ট হওয়া, সেগুলো নয়। এগুলোর মধ্যে থাকলে পরে হবে কি, এগুলোর মধ্যে থাকলে মানসিকভাবে একটা লোক মানে অনেক বেশি সামাজিক কাজ করতে পারে, যে কাজটা মানে সমাজের সাথে যুক্ত হওয়ার জন্য এই ধরনের কাজের সাথে যুক্ত, কারণ অনেক লোকের সাথে পরিচয়, এবং তার ফলে হয় কি, তার ফলে সমাজের বিভিন্ন রক্তদান বা অন্য আরও অনেক আনুষঙ্গিক যে সামাজিক যে ব্যাপারগুলো আছে সেগুলো করতে পারে। সুতরাং পুজোর মধ্যে আসুক, পরবর্তী প্রজন্ম আমার পুজোটা ধরুক। আমার নাম আবির চক্রবর্তী।
এখানে এসে
ভীষণ ভালো, খুব সুন্দর হয়েছে।
কটা পুজো দেখলেন এই নিয়ে খড়দার?
অগণিত।
অগণিত। তো এই পুজোটা কেমন লাগে? এই যে এনাদের সাজসজ্জা বা এই যে সাবেকি প্রতিমা, পুজোর ব্যবস্থাও সুন্দর রয়েছে, কি বলবেন পুজো কর্তাদের?
খুব সুন্দর দেখছি, ভীষণ ভালো। হ্যাঁ হ্যাঁ, ভীষণ ভালো। দুদিন এসেছি, দুদিন খুব ভালো।
খুব ভালো হয়েছে।
হ্যাঁ, খুব ভালো।
আচ্ছা, ঠাকুর দেখতে এসে কেমন লাগে, উপলব্ধি কি?
খুবই ভালো লাগছে। আমার হাজবেন্ড আর মেয়েকে নিয়ে এসেছি। আমি এখানেই থাকি, আর ভবনাথে ছোট থেকে পড়ে বড় হয়েছি, তো ভবনাথের মাঠে পুজো দেখে আরো ভালো লাগছে।
আচ্ছা, এই মণ্ডপ সজ্জা কেমন লাগে?
খুবই ভালো হয়েছে। শুনেছি শারদ
সাবেকি না থিম, কোনটা ভালো লাগে?
অবশ্যই থিম এবং সাবেকি আলাদা এবং থিম আলাদা। সাবেকের আলাদা সৌন্দর্য, থিমের আলাদা সৌন্দর্য। কেউ কাউকে মানে ছাপিয়ে যেতে পারে না। যেটা ভালো হয় মন থেকে সেটাই গ্রহণ করতে রাজি।
কি চাইবেন মায়ের কাছে, কি বলবেন?
সব সময় সকলের সুস্থতা, নিজের পরিবারকে নিয়ে যাতে ভালোভাবে সুখে শান্তিতে সুস্থভাবে সবাই বাঁচুক, এটাই চাই। এখনকার দিনে সুস্থতাটা খুব দরকার। একদম।
আপনার নাম?
আমার নাম তানিয়া ব্যানার্জি দত্ত। আমি এখানেই থাকি, অরুণাচলে কাছাকাছি। সবাই ভালো থাকুক, আপনারাও ভালো থাকবেন।
কৃষ্ণ, এটা নারায়ণ। হ্যাঁ,
বছরে
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।